এক কাপ দুধের মধ্যে দুই কাপ আটা দিয়ে দুর্দান্ত একটি নাস্তা রেসিপি শেয়ার করব। চা কফির জন্য একেবারে পারফেক্ট। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে দিয়ে দিলাম এক কাপ উষ্ণ গরম দুধ, হাফ চা চামচ ইস্ট, স্বাদ মতো লবণ। সাথে এবার লাগবে আটা। আপনারা চাইলে ময়দা দিতে পারেন। আমি এখানে দুই কাপ আটা ব্যবহার করছি। সাথে দুই চা চামচ চিনি। চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নেওয়া যাবে স্বাদ মতো। চিনি বেশি খেতে পছন্দ করলে আর একটু দিয়ে দেবেন। সমস্ত উপকরণ হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিব। আমি কিন্তু এখানে কোনো প্রকার তেল ব্যবহার করিনি। এবার ডোটা রেস্টে রেখে দিতে হবে কোনো গরম জায়গায় কিংবা পানির ভাপে পনেরো মিনিট। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এবার হাতে একটু তেল লাগিয়ে ডো থেকে হাওয়া বাতাস বের করে নিব। এদিকে একটা বোর্ড নিয়ে নিলাম। বোর্ডের উপরে সামান্য ময়দা ছিটিয়ে ডোটা নিয়ে নিব। ডোটা একটা ছুরির সাহায্যে আমি দুই ভাগে ভাগ করে নিব। এবার একটা ডো নিয়ে হাত দিয়ে ডলে ডলে রোলের মতো তৈরি করে নিব। ঠিক এভাবে দুটোই আমি তৈরি করে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে আমি এগুলোকে সুন্দর একটা শেপ দিয়ে কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি, ঠিক একইভাবে সবগুলো নাস্তা কেটে নিতে হবে। এদিকে একটা প্যানে তেল দিয়ে উষ্ণ গরম করে নিলাম। উষ্ণ গরম তেলে এক এক করে নাস্তাগুলো আমি ছেড়ে দিব। নাস্তাগুলো অল্প আঁচে ভাজতে হবে, খুব বেশি আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না। একটা সময় দেখা যাবে নাস্তাগুলো ফুলতে শুরু করবে। এদিকে নিচের পিঠ কিছুটা ভাজাও হয়ে যাবে। ঠিক এই সময় নাস্তাগুলো উল্টে দিতে হবে। আমি সবগুলো নাস্তা উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত নাস্তাগুলো ভেজে নিতে হবে। আর এই নাস্তাগুলো চা কিংবা কফির সাথে খেতে কিন্তু দুর্দান্ত মজা হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন। সবগুলো নাস্তা তেল ঝরিয়ে তুলে নিতে হবে। ফিরে আসলাম নাস্তাগুলো ঠান্ডা করে নিয়ে। নাস্তাগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ যেমন নরম তেমনই সফট। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন।